ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এখানে কিন্তু অলমোস্ট অনেক ডিজাইনের প্রোডাক্ট রয়েছে। কুয়াশা হোক বৃষ্টি হোক চলে যেতে পারবো। এগুলো কিন্তু একদম ডাক ফেদার ভিতরে এভরিডে নিউ অ্যারাইভাল। অরিজিনাল এক্সপোর্টের সোয়েটার, এটা কিন্তু আমাদের নিউ অ্যারাইভাল আরেকটা হুডি। এই জ্যাকেটটা কিন্তু মাস্ট। আর মাইনাসে পরার জন্য সব ধরনের প্রোডাক্ট, নিউ অ্যারাইভাল লিমিটেড এডিশনের সব কালেকশন, Baridhara, Uttara এবং মিরপুর সব ধরনের বাজে। খুব সুন্দর বাচ্চাদের এক্সপোর্টের জ্যাকেট যে প্রাইস দিয়ে পারচেস করেছি সেটা worth it. Fifty percent discount চলছে আমাদের পাঞ্জাবি, তো আবার ফর্টি টু স্টাইলের পোলো আছে মোর দেন হান্ড্রেড ফিফটি ডিজাইনের, এক্সপোর্টের ব্লেজার থার্টি প্লাস ডিজাইনের শুধুমাত্র শার্ট হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে থাউজেন্ড প্লাস ডিজাইন। উইন্টারের হাউস Signature Lifestyle, Signature লাইফ স্টাইলের Baridhara Branch থেকে আজকে আমি কিন্তু হচ্ছে চলে আসি আপনাদের জন্য উইন্টারের সমস্ত কালেকশন নিয়ে। অরিজিনাল এক্সপোর্টের কালেকশন থেকে শুরু করে পিওর ডাক ফেদার জ্যাকেট, এক্সপোর্টের ইম্পোর্টের সব কালেকশনে কিন্তু Signature Lifestyle ভরপুর। বাংলাদেশে এই মুহূর্তে আমার মনে হয় না কোনো জায়গায় এত পরিমাণ ভেরিয়েশন রয়েছে। আমি যেটা পরে আছি এটা কিন্তু হচ্ছে ইম্পোর্টেড ফ্যাব্রিকের শেরপা জ্যাকেট। এই ব্র্যান্ডটা কিন্তু Signature Lifestyle already known. অনেকেই যারা বাইরে থেকে কালেকশন করছেন তাদের সবাইকে ডেফিনেটলি বলবো সিগনেচার লাইফস্টাইলে কিন্তু মাস্ট এবার উইন্টারে ভিজিট করবেন, যারা এখনো পর্যন্ত করেননি। আর যারা লাস্ট ফাইভ ইয়ার্স ধরে সিগনেচার লাইফস্টাইলে ভিজিট করছে, they already know Signature Lifestyle কি পরিমাণ কালেকশন রয়েছে। So duck feather leather jacket থেকে শুরু করে সব আমাদের এই সেগমেন্টটাতে আপনারা কিন্তু হচ্ছে এই টাইপের লেদার কালেকশন পেয়ে যাবেন। উইন্টারে যদি আপনি হেভি কিছু পরতে না চান, আপনি যদি চিন্তা করেন যে আমি একটু লাইট ওয়েটের কিছু পরবো, জ্যাকেট স্টাইলে ফ্যাশনেবল কিছু, ডেফিনেটলি আপনারা এই টাইপের হচ্ছে ডেনিম শেরপা, তারপরে এগুলো হচ্ছে ইম্পোর্টেড লেদার জ্যাকেট যেগুলো একদম ফার্স্ট কপি। সো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারেন। আমাদের এই সেগমেন্টে চলে আসলে নিউ অ্যারাইভাল লিমিটেড এডিশনের সব কালেকশন ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এখানে কিন্তু অলমোস্ট আমি দেখতে পাচ্ছি মানে অনেক অনেক ডিজাইনের প্রোডাক্ট রয়েছে। অনেকে বলেন যে হচ্ছে এগুলা কি ঢাকার বাহিরে বা বাংলাদেশে পরার মতো কিনা। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশে পরার মতো। ইভেন আমি নিজেও কিন্তু যেটা পরে আছি, আমি কিন্তু এটা পরে ঢাকার বাইরে যে কোনো জায়গায় কুয়াশা হোক বৃষ্টি হোক চলে যেতে পারবো। তো আপনারা আমাদের কাছে আসলে ইম্পোর্টেড এ ধরনের কালেকশনস গুলো কিন্তু নিতে পারবেন, যেগুলো কিন্তু একদম ডাক ফেদার ভিতরে। আর অনেকেই বলে যে ডাক ফেদার জ্যাকেট কিনা কিভাবে বুঝবো, ভাইয়া সরাসরি এসে চোখ দিয়ে দেখতে হবে। এভরিডে নিউ অ্যারাইভাল আসতেছে, তার মধ্যে কিন্তু অনেকগুলো ব্র্যান্ড আমার হাতের কাছেই চলে আসছে, যেগুলো কিন্তু আমার মনে হয় আপনারা এখন পর্যন্ত দেখেননি। মোর দেন ফিফটিন প্লাস ডিজাইনের হুডি চলে আসছে, নিউ অ্যারাইভালের জ্যাকেট চলে আসছে, অরিজিনাল এক্সপোর্টের সোয়েটার, ফ্যাব্রিক গুলো এত জোস, ব্ল্যাক স্প্যান্ডেক্স, এটা কিন্তু আমাদের নিউ অ্যারাইভাল আরেকটা হুডি। আর লাইট জ্যাকেট যদি পরতে চান ডেফিনেটলি আপনাদেরকে বলবো এই জ্যাকেটটা কিন্তু মাস্ট। যারা কিন্তু হচ্ছে একটু লাইট প্যাডিং চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা কিন্তু আমাদের থার্মালের এই জ্যাকেটগুলোতে যেতে পারেন। আর মাইনাসে পরার জন্য সব ধরনের প্রোডাক্ট, Baridhara, Uttara এবং মিরপুর সব ধরনের বাজে। শেরপা যারা হচ্ছে আপনারা এই মুহূর্তে ঢাকার বাহিরে খুব কনকনে শীতের মধ্যে পড়বেন তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট জ্যাকেট। খুব সুন্দর বাচ্চাদের এক্সপোর্টের জ্যাকেট চান তাহলে Signature Lifestyle কিন্তু আপনাদের জন্য বেবিদের হিউজ কালেকশনস রেখেছে। ইভেন দো ইম্পোর্টেড জ্যাকেট, আর মাইনাসে পরার জন্য ইম্পোর্টের এখানে অনেক কালেকশনস রয়েছে। এগুলো কোয়ালিটি ধরার পরে আপনাদের মনে হবে যে না, আসে যে প্রাইস দিয়ে পারচেস করেছি সেটা ওর্থ it. মেয়ে বেবি, ছেলে বেবি, আমাদের সোনামণি বাচ্চাদের জন্য যাই পারচেস করে না কেন Signature lifestyle সব কিছু অ্যাভেলেবেল। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে আমাদের পাঞ্জাবি, তো আবার ফর্টি টু স্টাইলের পোলো আছে মোর দেন হান্ড্রেড ফিফটি ডিজাইনের। এখানে কিন্তু অনেক প্রিমিয়াম পোলো রয়েছে, এগুলো এক্সপোর্ট ইম্পোর্ট সব ধরনের পোলো পাবেন। যেমন এই পোলোটা টু হান্ড্রেড ফর্টি জিএসএম এর, পাঁচ বছর ইউজ করতে পারবেন। এরকম কোয়ালিটির পোলোগুলা ডিসকাউন্টে পাচ্ছেন। এরকম কোনো প্রোডাক্ট না যে প্রোডাক্টগুলো আসলে হচ্ছে ইউজ করলে নষ্ট হয়ে যাবে। এক্সপোর্টের ব্লেজার, এগুলোও কিন্তু হচ্ছে আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। আর এত সুন্দর সুন্দর সেট প্লাস হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট। আমাদের ফর্মাল সেকশনে আসলে কিন্তু আপনি পেয়ে যাবেন হচ্ছে মোর দেন থার্টি প্লাস ডিজাইনের শুধুমাত্র শার্টস, যেখানে আপনারা যে কোনো পার্টি ওয়্যারিং থেকে শুরু করে ফর্মাল অফিস অথবা যে কোনো জায়গায় কিন্তু ওয়্যার করতে পারবেন খুব ইজিলি। চেক শার্টস কিন্তু আমাদের নিউ অ্যারাইভালে অনেকগুলো ভেরিয়েশনস রয়েছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে। এটা ছাড়াও কিন্তু অনেক অনেক কালেকশন রয়েছে। আর ফর্মাল সেকশনে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন এই ধরনের সুন্দর কিছু হচ্ছে formal twill, denim, baggy, straight fit সব ধরনের কালেকশন। সো সিগনেচার লাইফস্টাইলের Baridhara, Uttara এবং Mirpur ব্রাঞ্চে সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত আমরা আছি আপনাদের সাথে। Thank you so much.